আফটারনুন বন্ধুরা, শুভ দুপুর সবাইকে। আশা করছি সবাই ভালো আছে। ভিডিওটা কেউ স্কিপ করবে না। তো দেখো, এটা আমাদের গোপাল। আজকে গোপালটাকে বসানো হলো আমাদের এখানে। তো আমার গুরুদেব এসছে, তো বাবাই একে মানে চোখ দান করে বসি মানে বসালো আসনে। তো এখন চলো, আমাদের গুরুদেব অলরেডি ভোগ বসিয়ে দিয়েছে ঠাকুরের জন্য। আজকে গোপাল একটু ভোগ সেবা নেবে। তো চলো তোমাদের সঙ্গে দেখাচ্ছি। পুরোটা তো দেখাতে পারছি না, তবুও তোমাদেরকে যতটা দেখাতে পারছি ততটা দেখো, একটু সঙ্গে থাকো প্লিজ। ভগবানের ভিডিও কেউ স্কিপ করবে না, সবাই শুরু থেকে শেষ অবধি দেখবে। সামনেই জন্মাষ্টমী, অনেক অনেক শুভকামনা সবার জন্য। এই যে বাবা ঠাকুরের জন্য ভোগ রান্না করছে দেখো। তো এখন দেখো মা হচ্ছে লুচিগুলো বানা মানে মাখামাখি করলো, এখন বেলবে।
দিল দুই তিনটে। গুরুদেবকে দিলি দান করে বক্ষিল ওদের। ভাত ধরো, ভাত ধরো তো মেয়েটা হিসেবে।